Samalbong, যেটা কালিম্পংয়ের খুব সুন্দর একটা ছোট্ট গ্রাম। এখানে আসলে তোমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ এত সুন্দর পাবে যে অন্য কোথাও থেকে আর দেখতে ইচ্ছে করবে না। শুধু যে কাঞ্চনজঙ্ঘা তা নয়, যতদূর চোখ যাবে তত দূর অবধি তোমরা শুধু পাহাড় আর পাহাড় দেখতে পাবে। আর এইরকম ভিউ যদিও আবার হয়ে থাকে একেবারে হোমস্টের রুমে বসে, তাহলে আর চিন্তা কিসের। আর হোমস্টের রুমগুলোও ঠিক খুব সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুম টয়লেটগুলোও খুব সুন্দর, গরম জল ঠান্ডা জল সমস্ত কিছুরই ব্যবস্থা রয়েছে। এবং এই হোমস্টেতে টোটাল তিনটে রুম রয়েছে, ফোর বেড করে, চারজন করে ঘুমানো যায় এই রুমে। আর এখানে কাঞ্চনজঙ্ঘা বা পাহাড়ের ভিউ দেখার জন্য পায়ে হেঁটেও কোথাও যেতে হবে না, তোমরা হোমস্টেতে বসে বসেই সামনে থেকে কাঞ্চনজঙ্ঘা এবং পাহাড়ের একশো আশি ডিগ্রি ভিউ পেয়ে যাবে। এখানে আসতে হলে শেয়ার গাড়ি এবং পার্সোনাল গাড়ি দুটো করেই আসা যায়। তবে পার্সোনাল গাড়িতে বুকিং করলে আগের থেকেই বুকিং করে নেবে, অথবা হোমস্টের সঙ্গে যোগাযোগ করলে হোমস্টে থেকেই গাড়ি বুক করে দেওয়া হয়। এবং শেয়ার গাড়িতে শিলিগুড়ি থেকে আসা যায় মাত্র তিনশো টাকা ভাড়া দিয়ে।
এখন সামালবংয়ে এই হচ্ছে আমাদের যে হোমস্টের কথা বলেছিলাম, সেই হোমস্টে এইটা। এই হোমস্টে, ওই হচ্ছে কিচেন, আর এই হচ্ছে পুরো লন। এখান থেকে এই যে পুরোটা একটু ঘুরিয়ে দেখাই আমি এখান থেকে আশপাশটা। এই যে পুরো ভিউ, এখান থেকে এরকম ভিউ, পুরো কাঞ্চনজঙ্ঘাও দেখা যায় এখান থেকে। এই যে তো এইখানে এখানে খুব একটা ঠান্ডা নেই, কারণ এখন হচ্ছে ডিসেম্বর মাস। তো ডিসেম্বর মাসে নর্মাল মোটামুটি কুড়ি ডিগ্রির আশেপাশে টেম্পারেচার, এখানে খুব একটা ঠান্ডা নেই। আর এইখানে তোমার একটু দেখাই, এখান থেকে এই যে এরকম একটা জায়গা। তো এখানে যারা ভাবছো যে অনেক ঠান্ডা, এরকম ঠান্ডায় আসতে পারবো না, প্রবলেম আছে, তাদের জন্য বলে রাখি যে এখানে একদমই ঠান্ডা নেই, নর্মাল ঠান্ডা, নর্মাল ঠান্ডা, আর কোনো সমস্যাও নেই এখানে। তবে এখান থেকে হোমস্টেতে বসে সময় কাটানোর মতো একটা ভালো জায়গা। এখানে যদি ভাবো যে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করব, তোমরা এখানে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করতে আসবে, ঘুরবে এই জায়গাটা, খুব সুন্দর জায়গা।
আর এখান থেকে কালিম্পং সিটি যেটা, সেটা হচ্ছে প্রায় এক ঘন্টার রাস্তা কালিম্পং সিটি। তো তোমরা সেখান থেকে ডেলো এগুলো ঘুরে আসতে পারো, ওখান দিয়ে ঘোরার জায়গা আছে। আর এখানে কিছু ভিউ পয়েন্ট রয়েছে পায়ে হেঁটে, একটা চার্চ রয়েছে। আর নর্মালি এমনি শান্তশিষ্ট নিরিবিলি অফবিট জায়গা, তো তো অফবিট জায়গা খুব শান্তশিষ্ট নিরিবিলি একটা জায়গা। তো তোমরা যারা অফবিট পছন্দ করো তাদের জন্য খুব ভালো জায়গা এটা, আসতে পারো, খুব ভালো জায়গা। আর তোমাদের তো বলে রেখেছিলাম যে আমাদের মামরিংয়ে, দার্জিলিং ডিস্ট্রিক্টের মামরিংয়ে একটা হোমস্টে রয়েছে। সেইখান থেকে কিন্তু আবার ঘোরার জায়গা প্রচুর। সেখান থেকে ঘোরার জায়গা হচ্ছে যোগীঘাট, তারপর হচ্ছে মংপু, তারপর হচ্ছে Mahaldiram, Mahaldiram tea garden, Ahaldara view point. তো ওখান থেকে অজস্র ঘোরার জায়গা রয়েছে। তো ওখান থেকে আরও ভালো ভিউ, ঘোরার জায়গা খুব সুন্দর। মহলদিরাম থেকে তো কাঞ্চনজঙ্ঘা এর থেকেও খুব ভালো দেখা যায়, খুব সুন্দর দেখা যায়। তো তোমরা করতেই পারো এরকম অফবিট লোকেশান।
এই হচ্ছে হোমস্টের দিনের বেলার ভিউ এবং এটা তোমাদের রাত্রের ভিউটাও দেখাবো কেমন লাগে। এবং তোমাদের শেয়ার গাড়িতে করে শিলিগুড়ি নিয়ে যাওয়ার যে এক্সপিরিয়েন্সটা সেটাও আমি এই ভিডিওতে দেখাবো, কেমন লাগে চলো দেখে নিই একবার।
এই যে এই যে রাত্রের হচ্ছে আমাদের সামালবং হোমস্টে, রাত্রের ভিউ, পুরো সাজানো গোছানো একটা হোমস্টে। সামনেই কিচেন রয়েছে। এখান থেকে এখান থেকে এই যে এই যে রাত্রিবেলায় এরকম। আর এখান থেকে আমি জাস্ট পাহাড়ের ভিউটা দেখাই একবার, পুরো লাইটে চকচক করে রাত্রিবেলায় পাহাড়ের ভিউ। এই যে পুরো রাতের পাহাড় লাইটে চকচক করছে একদম। এর এর ঠিক মাথাতে কাঞ্চনজঙ্ঘা দেখাই। আর এটা হচ্ছে কালিম্পং সিটিটা, পুরো একদম চকচক করছে, খুব সুন্দর একটা ভিউয়ের সঙ্গে এরকম একটা হোমস্টে। এই যে জাস্ট অসাধারণ একটা হোমস্টে।
আর এই হোমস্টে থেকে যখন পূর্ণিমার রাত হবে তখন চাঁদের আলো যে কাঞ্চনজঙ্ঘায় পড়বে তখন যা সুন্দর লাগে দেখতে, তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না যে এত একটা সুন্দর ভিউ তখন দেখা যায় একদম এই হোমস্টেতে বসেই। আর এখান থেকে কালিম্পং সিটির যে লাইটগুলো পুরো চকচক করে রাত্রে তারার মতো। তো এত ভালো ভিউ তোমরা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাসও করতে পারবে না বা বুঝতে পারবে না যে রাতের বেলাতেও কত সুন্দর দেখায় কাঞ্চনজঙ্ঘা এবং পাহাড়ের লাইটের ভিউ। চলো।
এবার সূর্যোদয়টা দেখে নিই আমরা। এই হচ্ছে সকালবেলার পাহাড়ের দৃশ্য। এখান থেকেই সানসেট এবং সানরাইজ দুটোই দেখা যায়। আর সকালবেলায় যে এইরকম পুরো অরেঞ্জ কালারের হয়ে যায়, দেখতে খুব ভালো লাগে। আর এই যখন কাঞ্চনজঙ্ঘার মাথায় এইরকম সূর্যের আলো এসে পড়ে, তখন তো কাঞ্চনজঙ্ঘা পুরো অরেঞ্জ কালার হয়ে যায়। তোমরা তো সেটা ভালো করেই জানো, অনেকের এক্সপিরিয়েন্স রয়েছে যদিও এই নিয়ে, যারা পাহাড়ে ঘুরতে এসেছো বা ঘোরো, তো সত্যি খুব ভালো দেখায়। আর
সকালবেলায় রেডি। আজকে আমরা শেয়ার গাড়িতে শিলিগুড়ি যাচ্ছি, কারণ সেই এক্সপিরিয়েন্সটাও দেখতে হবে যে শেয়ার গাড়িতে কেমন এই লাগেজ। তো শেয়ার গাড়িতে আজকে শিলিগুড়ি যাব। আর এখান থেকে শেয়ার গাড়ি সকালবেলায় মোটামুটি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যেই ছাড়ে। তো আমাদের গাড়ি এখন আসেনি, আসবে। আর এখান থেকে শিলিগুড়ির ভাড়া হচ্ছে জন প্রতি তিনশো টাকা করে। তো তোমরা চাইলে শেয়ার গাড়িতেও সামালবং আসতে পারো। আর এই যে এই আমাদের হোমস্টে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের হোমস্টে। তো তোমরা শেয়ার গাড়িতেও এখানে আসতে পারো। শেয়ার গাড়ির কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, ড্রাইভারের নাম্বার, তোমরা যোগাযোগ করবে, যোগাযোগ করে এখানে চলে আসতে পারো। যারা একজন দুজন তিনজন আসবে, খুব কম টাকায় শেয়ার গাড়িতে ঘুরে যেতে পারো এখান থেকে। আর এখান থেকে সকালবেলার কাঞ্চনজঙ্ঘাটা একটুখানি দেখাই আমি। এই যে এখান থেকে এই দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, এই যে এই যে এই দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে সকালবেলায়। তো সকালবেলার কাঞ্চনজঙ্ঘা খুব দারুণ, পুরো অরেঞ্জ কালার হয়ে গেছে কাঞ্চনজঙ্ঘাটা, খুব সুন্দর লাগছে।
আমাদের এই গাড়ি চলে এসেছে এবং এই গাড়িতে উঠে আমরা পানবুদারা ভিউ পয়েন্ট হয়ে শিলিগুড়ি পৌঁছে যাব। মাঝখানে পানবুদারা হল্ট আছে এবং সেখানে কিছু একটুখানি খেয়ে নিয়ে তারপরে সোজা রওনা দেবে শিলিগুড়ি। এবং শিলিগুড়ি পৌঁছাতে মোটামুটি ওই দুই থেকে আড়াই ঘন্টা লাগে শেয়ার গাড়িতে। আর এই পানবুদারায় যেখানে হল দেবে সেই জায়গাটাও খুব সুন্দর জায়গা, সেখান থেকেও খুব সুন্দর ভিউ একটা থাকে।
আমরা এখান থেকে এই শেয়ার গাড়িতে আসছি আসছি আসছি। ওফ, চা খেতে ডাকছে। তো শেয়ার গাড়িতে আমরা সামালবং থেকে আসছি, এসে আমাদের একটু হল দিচ্ছে পানবুদারা ভিউ পয়েন্টে। এই যে পানবু, এই সামনের পুরো কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে এইটা। আর এখান থেকে আমাদের পানবু থেকে ছাড়বে, পানবু থেকে ছেড়ে একদম শিলিগুড়ির জন্য। তো এখানে একটুখানি হল দিচ্ছে কিছু খাওয়ার জন্য বা টয়লেট ফয়লেট করার জন্য একটু হল দিচ্ছে।
এখান থেকে এই যে পানবুর, এই হচ্ছে পানবুর, এইখানে ভিউ পয়েন্টটা রয়েছে। আর ভিউ পয়েন্টের টিকিটও রয়েছে, কুড়ি টাকা করে টিকিট রয়েছে ভিউ পয়েন্টেও।